ফেরদৌস স্যার আমাকে বারবার বলেছেন যে আমরা যেন আপনাদেরকে গঠনমূলক দু একটি সাজেশন দিতে পারি, যেন দেশ আরো এগিয়ে যায় এবং উত্তরোত্তর ভালো হয়। সো আমি একটা খেলা খেলতে চাই। আসলে খেলা না খেললে তো সরকারি মিটিংয়ে কোনো ভালো লাগবে না। সো আমি প্রথমে বলবো, গভর্নমেন্ট সেক্টরে আছে যারা, বিএসটিআই তে কাজ করে, আমি আসলে পর্যালোচনা করতে যাচ্ছি যে আসলে এখানে গভর্নমেন্ট লোক বেশি নাকি আমার দলের লোক বেশি। সো প্রথমে আমি বলবো যারা যারা মান নিয়ে কাজ করেন, রাইট? সো আমি বলবো মান বাড়াবো, আমি বলবো মান, আপনারা বলবেন বাড়াবো। রাজি? রাজি ম্যাডাম? রাজি? সবাই তো রাজি তো নাকি না সমস্যা? সো আমি বলবো মান, আপনারা বলবেন বাড়াবো, রাইট? Because আমরা তো আজকে তো স্ট্যান্ডার্ড ডে, আমরা তো ওভারঅল আমাদের দেশে যদি আমরা মান না বাড়াতে পারি, তাহলে দেশটা কিন্তু আগাবে না। সো আমি বলবো মান, যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন তারা বলবেন বাড়াবো। মান, ভাই এত আস্তে বললে তো হবে না, মান বাড়াবো। সো প্রথমে হলো এখন প্রাইভেট সেক্টর, এবং সবাই বলবেন এবং তখন বলবেন যে দেশ, আমি বলবো দেশ, আপনারা বলবেন আগাবো, রাইট? রাজি? রাজি হবে? এই ব্যাপারে তো কারোর কোনো দ্বন্দ্ব নাই নাকি না? দেশ আগাবো না? এখন যদি বিএসটিআই যদি না আগায়, এবং বিএসটিআই যে আজকে স্লোগান যে ইনশিওরিং স্ট্যান্ডার্ড, এবং ইনশিওরিং স্ট্যান্ডার্ড মাধ্যমে কিন্তু দেশ আগাবে, এগিয়ে যাবে, এবং ইনশিওরিং ট্রাস্ট, এই ট্রাস্ট স্ট্যান্ডার্ডের জন্য মেইন ভিত্তি হচ্ছে বিএসটিআই বাংলাদেশের ক্ষেত্রে। সো আমরা যদি দেশকে এগিয়ে নিতে চাই, তাহলে কিন্তু আমাদের স্লোগানে অংশগ্রহণ করতে হবে। প্রথমে বললাম মান বাড়াবো, দেশ আগাবো। রাজি? দেশ আগাবো, দেশ, রাইট। সো দেশ আগানোর জন্য আমি অ্যাজ এ প্রাইভেট সেক্টর মানুষ আকারে আমি বিএসটিআই কে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের কোয়ালিটি প্র্যাকটিস যেটা হচ্ছে তার পথিকৃৎ হচ্ছে আমাদের জন্য বিএসটিআই। তারা আমাদের মতো যারা প্রাইভেট সেক্টর কোম্পানি আছে, আমরা আছি, আমার ভাই পারভেজ ভাই এখানে আছেন, স্কয়ারের এমডি, এবং ওনারাও খুব ভালো মানের পণ্য বানান আমি জানি। এবং আমরা কিন্তু সবসময় একে অপরের সাথে আমরা কম্পিট করি, আমরা দেখার চেষ্টা করি স্কয়ার কি স্ট্যান্ডার্ড ফলো করলো আর আমরা কি স্ট্যান্ডার্ড ফলো করলাম। আমরা একে অপরকে উৎসাহিত করি যেন আমরা একে অপরের সাথে হেলদি কম্পিটিশনের মাধ্যমে যেন আমরা দেশ পারি। এবং আমরা কিন্তু এই যুদ্ধে এবং এই এগিয়ে নেওয়াতে কিন্তু আমরা বিএসটিআই কে আমাদের সাথে চাই। আপনারা যারা গার্মেন্ট সেক্টরে আছেন, আমরা মনে করি আপনারা যত এগিয়ে যাবেন, আপনারা যত ভালোভাবে আপনাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন, উত্তরোত্তর কিন্তু দেশ তত এগিয়ে যাবে। আমি চাই কমিটেড মানুষ ইন বিএসটিআই। যত বিএসটিআই মানুষগুলো কমিটেড হবেন, তত কিন্তু দেশ অবশ্যই এগিয়ে যাবে এবং দেশ কিন্তু উত্তরোত্তর ভালো করবে। আমি জানি যে আমাদের মহামান্য সরকার, আমাদের জাতীয় সরকার, তারা বিএসটিআই এর পিছনে ব্যাপক বিনিয়োগ করেছে। এই বিনিয়োগ আমরা কাজে লাগাতে চাই। আপনাদের যা যা টেস্টিং ল্যাবরেটরিগুলো আছে, আমরা স্যার এগুলোকে কাজে লাগাতে চাই এবং উত্তরোত্তর কিন্তু আমরা প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের যৌথ প্রয়াসের মাধ্যমে কিন্তু আমরা দেশকে এগিয়ে নিতে চাই। আমাদের পক্ষে, আমাদের প্রাইভেট সেক্টরের পক্ষে কিন্তু আপনাদের যে ইকুইপমেন্টগুলো আছে, এগুলো কিন্তু আমাদের পক্ষে কেনা সম্ভব না, because অনেক ব্যয় হয়, রাইট? অনেক খরচ হয়। সো আপনারা যদি আমাদেরকে যদি টেস্টিং অ্যাসপেক্টে যদি হেল্প করেন, তাহলে কিন্তু উত্তরোত্তর আমাদের দেশ এগিয়ে যাবে এবং উত্তরোত্তর ভালো করবে। আমি হালালের কথা শুনলাম প্রথমবার, আবার বিএসটিআই এর জন্য একবার জোরে হাত তালি দিয়ে উৎসাহিত করতে চাই আপনাদেরকে যে আপনারা যেন বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আলহামদুলিল্লাহ, এই দেশে আমাদের দেশের হালাল সার্টিফিকেট কিন্তু মুসলমান দেশটা মানে না। আমরা যখন পারভেজ ভাই, আমরা যখন মালয়েশিয়াতে এক্সপোর্ট করি, জাকিম হালাল কিন্তু বাংলাদেশের হালালকে কিন্তু তারা এখনো মানছে না। মই হালাল ইন্দোনেশিয়াতে তারা কিন্তু আমাদের হালালকে মানছে না। সো এখন স্যার ফেরদৌস স্যার, আমরা কাজ করব এবং আমরা এমনভাবে কাজ করব যেন আমাদের এই হালাল অথরিটির সমস্ত হালালের সার্টিফিকেট যেন Bangladesh should be the custodian of halal, যেভাবে মালয়েশিয়া বলতেছে তারা হচ্ছে কাস্টোডিয়ান অফ হালাল, আমরা বলছি ভাই আমরা কিন্তু বাংলাদেশও কিন্তু হালাল যুদ্ধে কিন্তু আমরা এগিয়ে আছি এবং আমরা উত্তরোত্তর এই হালাল সার্টিফিকেট যদি আপনারা আমাদেরকে প্রদান করতে পারেন, আমরা কিন্তু উত্তরোত্তর আগে এগিয়ে যেতে পারবো।